হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে স্পেশাল কি সেটা তো তোমরা এতক্ষণে ক্যাপশন দেখে বুঝেই গেছো। আজ হ্যাঁ আজ ষষ্ঠী পূজো, যেটাকে এখনকার দিনে মানে চলতি ভাষায় বলতে গেলে আজ হচ্ছে জামাই ষষ্ঠী।
কিন্তু সত্যি বলতে এখন মানে ষষ্ঠী পুজোটা মায়েরা হচ্ছে তাদের সন্তানের মঙ্গল কামনার জন্যই করে থাকে। তবে আজকের দিনে দাঁড়িয়ে এই পুজোটা আর কি, মানে ষষ্ঠী পুজোটা হচ্ছে জামাই ষষ্ঠী এই নামেই সব জায়গায় পরিচিত। তো যাই হোক, আমাদের বাড়িতে আজকে ষষ্ঠী পুজো হবে, তো তোমরা দেখতে থাকো আমাদের বাড়িতে কীভাবে ষষ্ঠী পুজোটা হয়। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
তাহলে চলো দেখা যাক আজকে কীভাবে আমাদের বাড়িতে ষষ্ঠী পুজো হলো।
নিয়ম অনুযায়ী হচ্ছে পুকুরে গিয়ে ওই পাখা, তারপরে আরও কিছু কিছু জিনিস আছে, সেই সমস্ত কিছুকে হচ্ছে পুকুরে গিয়ে ওটাকে ধুয়ে নিয়ে আসতে হয়। কিন্তু এখন আমাদের আশেপাশে সেরকম তো পুকুর নেই বা সেই রকম ব্যবস্থাও নেই। তো সেই কারণে মা এখানে একটা বড় পাত্রে মধ্যে বেশ খানিকটা জল নিয়ে এটাকেই আর কি পুকুর হিসেবে বানিয়েছে। আর সমস্ত কিছু এখানে আর কি অগোছালোভাবেই রয়েছে, মানে সবে আয়োজন করছে। আর এখানে পুজোর হচ্ছে সিংহাসনটা আর কি সাজিয়ে নিয়েছে ওই আমাদের গোপাল সোনা। এখন মা এরপর আর কি যেই সব যেই যেই নিয়মগুলো আছে সেগুলো করবে। তো এখানে মা স্নান করে শাড়ি পরে একদম রেডি। তারপর এখানে এই পাখাটাকে ধুচ্ছে আর আর যেন কি একটা মন্ত্র পড়ছে আমি সেটা ঠিক জানি না। তো যাই হোক, এখন সেটাই আর কি মা করছে। তো মায়ের এখানে পাখা ধোয়া শেষ, এরপর আর কি কি করে সেটাই দেখি চলো। পাখাটাকে হচ্ছে এখন একটা থালার মধ্যে আর কি রেখে দিল, আর এখান থেকে খানিকটা জলও হচ্ছে রেখে দিল। মানে এটা হচ্ছে ওই ষষ্ঠীর যে শার্ট দেয় না, সেই শার্টের জন্য আর কি। আর আমাদের বাড়িতে হচ্ছে নিয়ম আছে যে এটা কাঁঠাল পাতা, কাঁঠাল পাতার উপরে যে সমস্ত ফল আর কি আনা হবে, তো সেখানে টুকরো টুকরো করে, মানে ছোটো ছোটো টুকরো করে, এবার যেহেতু পাতাটা ছোটো তো সেইভাবে আর কি সাজিয়ে দিতে হয় একটা আর কি থালাতে। তো আমাদের বাড়িতে আমরা যেহেতু চারজন, তো সেই কারণে এখানে সেই আমাদের চারজনের আর কি জন্য কাঁঠাল পাতাটা সাজিয়ে নিয়েছে মা, আর বাকি ফলও সাজিয়ে নিয়েছে। আর এখানে হচ্ছে মা এই হলুদ, কাঁচা হলুদ আর কি দিয়ে যে ষষ্ঠীর যে সুতো হয় সেটা তো হলুদ কালারের হয়, এবার সেটাই আর কি মানে হলুদ কালারের সুতো সেভাবে আর কি পাওয়া যায় না, বা গেলেও মানে সেই সময় আর কি আমাদের কাছে ছিল না, তো সাদা সুতোটাকেই এরকমভাবে হলুদ দিয়ে হলুদ সুতো আর কি করে নিয়েছে মা। তারপর মা হচ্ছে ঘরের ঠাকুরকে আগে ভোগ নিবেদন আর কি করে নিচ্ছে। তারপর এখানে হচ্ছে ষষ্ঠী পুজোর আর কি আয়োজন করবে। সমস্ত কিছুই গোছানো হয়ে গেছে। এখন এই ঘটের মধ্যে সিঁদুরের ফোঁটা, তারপর হচ্ছে এটা নাকি বলে এই পুজোটা আর কি বটগাছ তলায় আর কি করে। তো আশেপাশে তো ওরকম কোনো বটতলা নেই বা ওখানে গিয়ে এরকম পুজো করার মতনও পরিস্থিতি নেই, তো সেই কারণে এখানে ঘরের মধ্যেই মাটি খানিক মানে ওই যে দেখতেই পাচ্ছ সেই রকম মাটি এনে তার মধ্যে একটা বটের ডাল পুঁতে তার পা নিচে আর কি হচ্ছে ঘটটা পাতা হবে। কিন্তু কিন্তু এখানে বট বটের ওই ডালটাই আর কি ছোটো পড়ে গেছে, মানে ছোটো হয়ে গেছে। তো কী করার, এখন যা আছে সেটা দিয়েই আর কি পুজোটা করতে হবে। তো এখানে মা তারপর হচ্ছে ঘট স্থাপন করবে। মা এই জায়গাটা ঠাকুরের সমস্ত কিছু গুছিয়ে পুজো করছে।
তো মায়ের পুজো করা শেষ, এখন হচ্ছে মা চাল কলা মাখছে, তারপর আমাদের প্রসাদ দেবে। এখানে দেখাচ্ছিলাম কি সুন্দর লাগছে না, কত রং বেরঙের ফল। যাই হোক, তো তারপরে প্রসাদ আমাকে দিয়ে দিল, আমি সেটা খাচ্ছি। ওই যে বললাম কাঁঠাল পাতার ওপরে যে প্রসাদ দেয়, মানে ফল কেটে দেয়, সেটাও খেতে হয়, তো সেটাই আমি খাচ্ছিলাম। আমাদের বাড়ির সামনে আমি হঠাৎ করে দেখি কি যে একটা গরু, একটা না দুটো গরু এসে দাঁড়িয়ে রয়েছে, কোনো কারণ খুঁজে পেলাম না। তো যাই হোক, এই গরমের মধ্যে হয়তো আমাদের বাড়ির সামনে গাছ আছে, তো সেই ছাওয়ায় হয়তো দাঁড়িয়েছে। তো ফল টল তো কাটা হয়েছে, এবার ফল কাটার সেই খোসাগুলো রয়ে গেছিলো, তো সেই খোসাগুলো মা আবার দিয়ে এসেছে ওদের। যদিও তখনও যায়নি, ঠিক আছে, তারপরে আর আসা হয়নি, তো দেখা হয়নি কি হলো, মানে কখন আর কি ওরা গেছে গিয়ে। তো বিকেলবেলা হচ্ছে আকাশটা খুব মেঘলা মেঘলা করেছিল, তাই ভাবলাম যে একটা ছোট্ট করে এটাও ভিডিও করি। আর আজকের মতন তাহলে এখানেই আমি ভিডিওটা শেষ করছি। দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।